নতুন দিনে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ আমার ছোট্ট সোনার রাজপুত্রটি আজকে 3 বছর কমপ্লিট করলো। সকাল আজকের দিনে কাজ যেহেতু একটু বেশি, সেই জন্য দুজনে মিলে দায়িত্ব সমান ভাগে ভাগ করে নিয়েছিলাম। ওর বাবার দায়িত্ব ছিল মন্দিরে পুজো দিয়ে আসা ছেলের নামে, আর ছেলেকে স্কুল থেকে আনা। আমার এদিকে দায়িত্ব ছিল সমস্ত কিছু রান্নাবান্না করে পঞ্চব্যঞ্জন সাজিয়ে ছেলের সামনে খেতে দেওয়া।
বাড়িতে কিছু
কিছু বন্ধু বান্ধব গেস্ট কচিকাঁচাদেরকে ইনভাইট করা হয়েছে, তো তারই জন্য স্ন্যাক্স হিসাবে বানাবো চিকেন চিজ ফিঙ্গার। তো প্রথমে আমি মিক্সিতে পুরো চিকেনটাকে ব্লেন্ড করে নিয়েছি, অল্প একটু আদা রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি, তার সঙ্গে গোলমরিচ, গরম মশলা, একটু অরিগ্যানো, আর এতে দিয়ে দিয়েছি চিজ। এখন আমার সহকারী হিসাবে আমি আমার পেয়ে গেছি ছোট্ট বোনটাকে, যেহেতু আমার সঙ্গেই এখন সব সময় থাকে, সেই জন্যে দরকার অদরকারে হেল্প তো নিয়েই নি দিদি হিসাবে। তো এখন কাজ হচ্ছে চিকেনগুলোকে প্রথমে লম্বা ফিঙ্গারের মতো বানিয়ে নিয়েছি, দেন ময়দা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ লিকুইড, ওর মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স।
দুটো ডিম আর অল্প
তো চিকেন ফিঙ্গারগুলো ভালো করে ওর মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বস দিয়ে আমি এটাকে কোট করে নিচ্ছি। একটা থালা পুরো কমপ্লিট হয়ে গেছে, ওটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ বেশি নরম হয়ে গেলে বাইরে থাকলে ভেঙে যেতে পারে, সেই জন্য। তো দেন আর একটাও থালা রেডি হয়ে গেছে, এটাকেও সিমিলারভাবে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বস লাগিয়ে এটাকেও ফ্রিজের মধ্যে ভরে রাখলাম। মোটামুটি অনেক এখনও কিছু বাকি রয়েছে, সেগুলো তো করছে, তার আগে আমি একটুখানি এগুলোকে ট্রায়াল দিয়ে নিই। চলো সবাইকে একটুখানি টেস্ট করিয়ে দেখিয়ে নিই কীরকম হয়েছে, সবাই রিভিউ কী দেয়। তো নিয়ে চলে এসেছি ভেজে, এদেরকে দেখাবো বলে। মেয়ে, কর্তামশাই আর বোন ওখানে বসে রয়েছে। মেয়ে তো খুব বড় করে ঘাড় নেড়ে বললো, মা খুব টেস্টি হয়েছে, শুনে মনটা খুব শান্তি লাগলো।
চিকেন ফিঙ্গার অ্যান্ড বেলুন।
ফোলানো এই দুটো কাজ কিন্তু আমরা আগে থেকেই সেরে রাখছি, কারণ আজকে এই কাজগুলো করা তো সম্ভব না, সেই জন্য আগের দিনকেই সেরে রেখেছিলাম এই কাজ দুটি। তো দেবনাথবাবু খুব বড় বড় গাল করে ফুঁ দিয়ে দিয়ে হাওয়া ভরে বেলুন ফোলাচ্ছে, আর একদিকে আমার বোন দুজনে মিলে লাঠালাঠি করতে করতে অনেক বেলুন ফোলাচ্ছে, আর ততই পরিমাণে বকে যাচ্ছে। তো ওখানে এক বস্তা বেলুন আর এদিকের কোনটা পুরো বেলুনে ভরিয়ে দিয়েছে। সমস্ত বেলুনগুলোই আমরা কিনে এনেছিলাম চাঁদনি চক থেকে। ওখানে বেলুনগুলো সত্যি খুব ভালো দেখছি, অনেক বড় বড় ফুলছে, আর একটুও ফুটছেও না। তবে হ্যাঁ, কিছু কিছু যা টাইট করেছে মনে হচ্ছে দু একটা দুমদাম করে ফাটলেও ফাটতে পারে।
চিকেন বানানোর জন্য চিকেন নিয়ে চলে এসেছে, মোটামুটি 10 কিলোর মতো চিকেন এনেছে। চিকেনটায় হবে চিকেন পকোড়া, আর চিকেনের যে দুটো প্রিপারেশন হবে সেইগুলো আমি ওখানে সবুজটা আগেই কেটে রেখেছিলাম, কারণ যেদিনকে আমার কাজ থাকে, বিশেষ করে বড় বড় কাজগুলো যখন নিজে হাতে করি, মেয়ের ছেলের Birthday টা, তখন আমি কি করি, সমস্ত কাজটাই আগে থেকে করে রাখবার চেষ্টা করি, যেগুলো গুছিয়ে রাখা যায়। তো এখানে সেই জন্য ফ্রায়েড রাইসের সবজিগুলো কেটে রেখেছি। দেন আদা রসুনও আমি বেটেই রাখি, কারণ এগুলো সেই দিনকে করা আমার পক্ষে একদম সম্ভব হয় না। এতটা চিকেন একসঙ্গে ধুতে খুব সমস্যা হচ্ছিলো, অত বড় জায়গা তো নেই, সেই জন্য কী করলাম, বেসিনটাকে পুরো ক্লিন করে বেসিনের মধ্যে পুরো চিকেনটাকে ঢেলে দিয়েছি এবং সেটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ছেলের জন্মদিন উপলক্ষে আমি এত বড় একটা কড়া এনেছিলাম, যেটাই একেবারে মোটামুটি 15 থেকে 20 কিলো চিকেন তো আরামসেই রান্না করা যাবে। সেই কড়াটাতেই এখন চিকেনগুলো আস্তে আস্তে ধুয়ে তুলে রাখছি। আর সব চিকেনগুলোকে তো আলাদাও করতে হবে, যেহেতু তিনটে প্রিপারেশনের চিকেন রয়েছে, একটা বানাবো চিকেন রেজালা, একটা চিকেন কড়াই, আর একটা বানাবো চিকেন পকোড়া।
সব ভালো করে তুলে নেওয়ার পর
তো আমাকে ব্রেস্ট বোনকে একটু ডেকে নিয়েছি, কারণ চিকেনটা ম্যারিনেট করবো তো একটু দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলে কী হবে, চিকেনটা ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য কড়াই চিকেন আর চিকেন রেজালার ভালো করে ওটা দই দিয়ে ম্যারিনেট করে দিলাম। আর শুধু দই না, একটুখানি করে মশলাও দিয়ে দিচ্ছি, আদা রসুন লঙ্কা গোলমরিচ কাঁচা লঙ্কা এইসবগুলো দিয়ে দিলে কি হয়, চিকেনের ভেতরে ভালোভাবে টেস্টটা ঢুকে যায়। তো যখনই আমি এরকম একটু বেশি বেশি রান্না করি তখন তো চিকেনটা অত ভালো টেস্ট আনতে পারি না, যেটা কম রান্না করলে আসে। সেই জন্য তখন কী করি, ভালো করে মশলাটাকে আগে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিই। আর আদা আর রসুন দুটোই আমি কিন্তু ডিপ ফ্রিজে রাখি। ডিপ ফ্রিজে রাখলে আমার কী হয়, অনেকক্ষণ বের করা থাকে, যেহেতু কখন রান্না হবে, কতক্ষণ ধরে রান্না হবে, তো এটা বরফটা গলতে গলতে আদা রসুনটা অ্যাজ it is থেকে যায়, খারাপ হয় না।
বেশ অনেকক্ষণ ধরে চললো ম্যারিনেশনের কাজ। দেন এবারে মাংসটা চাপাতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ এদিকে বেলা যে আমার বয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটা আমাকে জানান দিচ্ছে। পনির ভেজে ফেলেছি আসার পথেই।
চিকেন রেজালাও মোটামুটি হয়ে
এবারে বসাতে হবে আমাকে কড়াই চিকেনটা আর চিকেন পকোড়াটা। চিকেন পকোড়ার জন্য আবার আমায় রেডি করতে হবে বেসনটা। তো চিকেন পকোড়ায় চিকেনের পেঁয়াজ, ধনেপাতা সমস্ত কিছু লাগিয়ে সুন্দর করে একটা সেলফি তুলে নিলাম।
নিচের দরজাটায়
বেল বাজলো, মনে হচ্ছে ওর বাবাই এসেছে। দেখো আমার ছেলের কাণ্ড, নিজেই শুনে দৌড়ে চলে এসেছে, এসে কানে ফোন দিয়ে বলছে কে এসেছে বলো তো। তো আমি দরজাটা খুলে দিলাম। আর এখন আমায় ফ্রিজেতে এরকম করে চাবি লাগিয়ে রাখতে হচ্ছে, কারণ ফ্রিজে কেক রয়েছে, আবার কেকের মধ্যে রয়েছে গাড়ি। তো সেই জন্য আমার ছেলে বারবার ফ্রিজটা খুলছে, সেই জন্য তার ভয়তেই চাবিখানি আমায় লাগিয়ে রাখতে হচ্ছে। আদা রসুনটার কাজ সেরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, আবার ফ্রিজ থেকে বের করছি, আবার রান্না বসাতে হবে তো।
বছরের এই দুটো দিন আমার খুব এক্সাইটমেন্টও থাকে এবং নার্ভাসও ফিল করি, কারণ একা হাতে সব কিছুটা করতে হয় রান্না বান্না, কারণ ওর বাবাই খুব একটা হেল্প করতে পারে না।
রান্নাবান্না তো একদমই পটু না। আমি এদিকে কড়া নিয়ে খুন্তি নিয়ে দৌড়াদৌড়ি করছি, ওদিকে আমার মেয়ে আমার ছবি তুলতে ব্যস্ত রয়েছে।
আর এই একা হাতে সমস্ত
তো কাজ করার এই একটা দিনে যে কী আনন্দ না, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। অনেকেই হয়তো ভাবে যে আমি কেন এত খাটি, এই একটা দিন অন্য কিছু তো ভাবেও অ্যারেঞ্জ করতে পারি, কিন্তু আমার মানসিকতা সেটা না। আমার মানসিকতা হলো আমি সবাইকে সুন্দর করে যত্ন করে নিজে হাতে রান্না করে খাওয়াবো। একটা দিনেরই তো ব্যাপার, একটু নয় পরিশ্রম হলো, একটু নয় কষ্ট হলো, আছে তো পরের দিনগুলো সামলে নেব। ঘরটা সুন্দর করে ওর বাবাই, আমার বোন আর আমার মেয়ে তিনজনে মিলে ডেকোরেশন করেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর ফাইনালি আমি এখন কড়াই চিকেনটা বসিয়ে দিচ্ছি। ওদিকে মাঝে মাঝে ওদের কাজটাও একটু একটু দেখছি, আর এদিকে কড়াই চিকেনটা বসিয়ে দিচ্ছি।
ঘড়িতে এখন 6:30 মতো বেজে গেছে।
ভাবলাম আর দেরি করে লাভ নেই, অন্যদিকে স্ন্যাক্সটাও বসিয়ে দিই। সেই জন্য চিকেন ফিঙ্গারগুলো আর চিকেন পকোড়াটা হাফ ডান করে রেখে দিচ্ছি। সবাই যখন আসবে তখন ফুল ডান করে দেবো। আর আমি ভালো করে আরও একবার আমার ঘরটাকে দেখিয়ে দিচ্ছি, কী সুন্দরভাবে সেজে উঠেছে। শুধুমাত্র গোটা কতক বেলুন লাগিয়েছে, তাই যেন ঘরটা পুরো খিলখিল করছে।
তারপরে যখন আবার সব
বাচ্চাগুলো এসে দৌড়াদৌড়ি করবে তখন তো ঘরটা পুরো সেজে উঠবে। এই সাজানোটা তখন সার্থক হবে যখন ওদের হাসি মজা হই হুল্লোড় খেলাধুলো সব করবে, এসে বেলুনগুলো ফাটাবে, চারিদিক দৌড়াদৌড়ি করবে। আমার কড়াটা বড় তেমনি আমার খুন্তিটাও বড়, বেজায় বড় হয়ে গেছে খুন্তিটা।
যেমনি আমার
খুন্তিটা এতই ভারী যে ওই অত ভারী চিকেনটা নাড়তে গিয়েও আমার হাতে ব্যথা হয়ে যাচ্ছিলো এবং কিছুটা জায়গায় হাতটা ফুলেও যাচ্ছে মনে হচ্ছে। এই খুন্তিটা আবার আমার বাবা এনে দিয়েছে। আমার বাবাকে যদি বলি একটুখানি বড় জিনিস এনে দেবে, আমার বাবা সেটাকে এত বড় করে দেয়, ভাবে বুঝি মেয়ের ঘরে অনেক লোক আছে, অনেক রান্না করবে। তো যাই হোক, এটা এনে সুবিধেই হয়েছে, এই সময় আমার ভালোই কাজে লাগলো। ছোটো ছোটোগুলো দিয়ে তো আর এটা করতে পারতাম না। ঘর সেজে বাচ্চা আমার দুটো সেজে রেডি হয়ে রয়েছে, কিন্তু সমস্যাটা হলো মামামের যে ক্লোজ ফ্রেন্ডগুলো ওরা এখনও আসেনি। এসেছে ফ্ল্যাটের সব বাচ্চাগুলো, কিন্তু সবাই না এলে তো জমে না, ওদেরকে তো চাই, সেই জন্য ওর মুখটা ভার হয়ে রয়েছে। বাদ বাকি কিছুজন বাচ্চা এখন চলে এসেছে, আমাদের ফ্ল্যাটের সবাই চলে এসেছে। এখন হবে কেক কাটিং। তো বাদ বাকি ওর যে বন্ধুগুলো রয়েছে তারা আসছে, তাদের টিউশন বা কিছু রয়েছে, সেই জন্য একটুখানি দেরি হচ্ছে, কিন্তু এরা তো আর ওয়েট করতে পারছে না, তাই দেরি করলাম।
ফুঁদে। Happy birthday to you, happy birthday dear Nidhi, happy birthday to you. ফুঁদে রে, ফুঁদে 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 ফুঁদে।
ব্যাস এখানে সবাই চলে এসেছে, সবাই মিলেরা খুব আড্ডা দিচ্ছে। আর অন্য ঘরে একটা চলছে আমাদের বড়দের আড্ডা, বড়রা একটা ঘরে, ছোটোটা একটা ঘরে, সবাই মিলে এখন খুব কষে আড্ডা দিচ্ছে। তারপরে হবে খাওয়া দাওয়া। আপাততভাবে আমি সবাইকে পাইচারি করে দেখছি, স্ন্যাক্স দিচ্ছি, চিকেন পকোড়া, কেক সমস্ত কিছু দিচ্ছি, কার কী লাগবে না লাগবে। আমি আর দেবনাথবাবু সেই কাজেই লেগে রয়েছে।
বন্ধু চলে এসেছে, তো সবাইকে নিয়ে খুব হই
এখানে আমার এক হুল্লোড় হচ্ছে। এবারে খেতে দেবো বাচ্চাগুলোকে বললাম, অনেকক্ষণ তোরা বাবা হই হই করছিস, চল এবারে খেয়ে নে একটুখানি।
খেয়ে দেয়ে নিয়ে এবারে আমরাও খেতে যাব, সবাইকে খেতে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।